ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দিনাজপুরের সরাসরি লিচু বিষয়ে বিস্তারিত জানাতে আজকের এই ভিডিওটা করা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে লিচুগুলো আছে এটা বেদানা প্রজাতির একটা লিচু। যারা দিনাজপুরের মানুষ আছে তাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার যে এই বছর প্রথম আমাদের এই বেদানা লিচু জিআই পণ্য হিসেবে গণ্য হয়েছে। আপনারা জানেন যে এই বাংলাদেশের আবহাওয়া এবং শুধু বাংলাদেশ না, বিশ্বের যে কোনো জায়গার যে আবহাওয়া আছে সেই আবহাওয়ার উপর ভিত্তি করে প্রতিটা স্থানে কিছু না কিছুর একটা বিশেষত্ব থাকে। যেরকম আমাদের দিনাজপুরের কাটারিভোগ চাল, এটা হচ্ছে জিআই পণ্য। এরকম ঠিক এই বেদানা লিচু, এটাও জিআই পণ্য। যেরকম চাঁদপুরের ইলিশ, এটা জিআই পণ্যের অন্তর্ভুক্ত। তারপর হচ্ছে জামদানি শাড়ি, এটাও জিআই পণ্যের অন্তর্ভুক্ত। রাজশাহী সিল্ক, এটাও জিআই পণ্যের অন্তর্ভুক্ত। ঠিক সেভাবে আমাদের এই বেদানা লিচু, দিনাজপুরের যে বেদানা লিচু আছে সেটাও জিআই পণ্যের অন্তর্ভুক্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাগানটিতে এর আগেও যে গাছটি দেখালাম সেটাও বেদানা লিচুর গাছ, এই গাছটাও হচ্ছে বেদানা লিচুর গাছ। এবং আমার পিছন দিকেও দেখেন যে এটা বেদানা লিচুর গাছ। আপনাদের একটা জিনিস আমি বলে রাখি যে এটা হচ্ছে দিনাজপুরের সেই বেদানা লিচু, যে মাসিমপুরের বেদানা লিচু। এটা মাসিমপুরের একটা বেদানা লিচুর বাগান, সেখান থেকে আমি ভিডিওটি ধারণ করছি। আপনারা দেখেন যে এখনো আমাদের বেদানা লিচুগুলোর সম্পূর্ণ রং আসেনি, কাঁচা এবং লাল দুটো মিক্সড এখন আছে। এই লিচুটা যখন সম্পূর্ণ লাল হয়ে যাবে তারপরেই আমরা এই লিচুটা ভাঙা শুরু করব। আগামী 25 তারিখে আমি ডেট দিয়েছি যে 25শে মে থেকে আমরা এই বেদানা লিচুগুলো ভাঙা শুরু করব। আর আপনাদের সবথেকে মজার বিষয়, আমার ভিডিওর সাথে থাকলে আপনারা দেখতে পাবেন যে বেদানা লিচু ছাড়াও এখানে কাঁঠালি লিচু আছে, চায়না থ্রি লিচু আছে এবং বোম্বাই এবং মাদ্রাজি লিচু এভেলেবেল এই বাগানের মধ্যে। আপনাদের এখানে আমি যদি দেখাই, একটু আমার কাছে আসবেন, এখানে যদি আমি দেখাই যে এই বেদানা লিচুর আসলে বিশেষত্বটা কি, সেই জিনিসটাই আমি খুব কাছ থেকে দেখাতে চাই। যে এইখানে এই যে আমি একটা বেদানা লিচু দেখি, এই লিচুটা মোটামুটি একটা পরিপক্ক লিচু, আমি এই লিচুটা ছিললাম। আপনারা দেখেন এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে এই বেদানা লিচুটার এই যে আঁশ, আমি যদি এখানে দেখাই, একটু এই কাছ থেকে দেখালে মনে হয় ভালো হয়। বেদানা লিচুর এই বেদানা লিচুটা আমি ছিঁড়ছি, আপনারা দেখেন যে একদম এইখানে ক্লোজ একটু দেখালে ভালো হবে। শুধু লিচুর এই এখনো পরিপক্ক হয়নি, পরিপক্ক না হওয়ার কারণে একটু খোসাগুলো দেখেন ছেঁড়া ভাবে ইয়ে হচ্ছে। তারপর আমি দেখাই, যখন আপনি বেদানা লিচুটা সম্পূর্ণ পরিপক্ক হবে, এভাবে ছিঁড়লেই সম্পূর্ণ আঁশ সহ এইরকম খোসা সহ আঁশ সহ উঠে যাবে, একদম এইভাবে করে আঁশ সহ এই যে এইভাবে উঠে গেল, ঠিক সেভাবে উঠে যাবে। আর যদি সম্পূর্ণ পরিপূর্ণ না হয়, এরকম ছোট টিস্যুর মতো যে আস্তরটা থাকে সেই আস্তরটা থাকবে। আর আমি একটু খেয়ে দেখি এটার মিষ্টতার পরিমাণটা কিরকম।
আসলে দিনাজপুরের যে লিচু রসগোল্লা, দেখেন এই কাঁচা অবস্থা এখন, তাতেই রসগোল্লা, প্রাকৃতিক রসগোল্লা। রসগোল্লা বললে তো আপনারা মিষ্টির দোকান বুঝবেন, এটা হচ্ছে প্রাকৃতিক রসগোল্লা। দিনাজপুরের মানুষের জন্য এটা হচ্ছে লিচুটা আল্লাহ নিজেই এটা আশীর্বাদ স্বরূপ এখানে দিয়ে দিয়েছে। দেখেন বেদানা লিচুর বিচিটা, কুয়াটা কত ছোট এবং আঁশ কত বড় আপনি দেখেন। আর আবারও বলছি যে এটা এখনো পরিপক্ক হয়নি, আরো এক সপ্তাহ এই লিচুটা যাবে, যাওয়ার পর যে পরিপক্ক হবে, যে মিষ্টতা এটা বৃদ্ধি পাবে, অকল্পনীয়। আর আমার যেসব বন্ধু বান্ধব ঢাকায় থাকে তাদের কাছেই শুনছি যে অনেকেই দিনাজপুরের নাম করে লিচু এখন বিক্রি করছে। মনে করেন যে অন্যান্য ডিস্ট্রিক্টে, আমি নাম বলবো না, অন্যান্য ডিস্ট্রিক্টের লিচুগুলো দিনাজপুরের লিচু বলে বিক্রি করছে যে এটা দিনাজপুরের লিচু। আসলে দিনাজপুরের লিচু এখনো বাজারজাত প্রক্রিয়া শুরু হয়নি। এই বাগানে আজকে প্রথম মাদ্রাজি লিচু ভাঙছে, তাও পূর্বের অনেক অর্ডার ছিল, ওই ভাইরা বিদেশে চলে যাবে এই রিকোয়েস্টে এই লিচুর গাছ আজকে ভাঙা হয়েছে। আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। এই গাছটি যেটা দেখতে পাচ্ছেন এটা কাঁঠালি প্রজাতির একটা লিচু গাছ। এখানে দেখেন যে কাঁঠালি লিচু এখনো দিনাজপুরে সবুজ অবস্থা এখনো আছে। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন, থাকলেই আমরা দেখাতে পারবো যে দিনাজপুরের বর্তমানে লিচুর অবস্থাগুলো কি কি। এখানে আবারও দেখতে পাচ্ছেন যে বেদানা লিচু, বেদানা লিচু কেবল লাল হয়ে আসছে। এর পাশাপাশি আমি দেখাবো বোম্বাই লিচু। এই যে বোম্বাই লিচুগুলো এখনো গাছে সবুজ, সবুজই বলবো, সবই সবুজ হয়ে আছে। মাদ্রাজি লিচু আজকে ভাঙা শুরু হয়েছে। এগুলো বেদানা লিচু। বেদানা লিচু দেখেন যে বেদানা লিচুর প্রায় সময় হয়ে চলে আসছে। 25 তারিখ থেকে আমরা ইনশাল্লাহ বেদানা লিচু দিতে পারবো। যে দিনাজপুরে চায়না 3 লিচু এখনো গাছের মধ্যে সবুজ আকার ধারণ করে আছে, হালকা উপরের দিকে যেহেতু রোদ পড়েছে, যে সাইডগুলোতে রোদ পড়েছে সেই সাইডগুলোতে হালকা একটু লাল রঙের আকার ধারণ করছে। বেশিরভাগই লিচুগুলো আমাদের এখনো সবুজ। আমার ডানে এবং বামে দেখতে পাচ্ছেন যে থোকায় থোকায় চায়না 3 লিচুগুলো আছে। আর আপনারা অনেকে জানতে চান যে আসলে এই চায়না 3 লিচুর যে দাম, এই দাম আসলে নির্ধারণ হয় লিচুর একদিন দুই দিন আগে। লিচু যেই দিন ভাঙবে তার একদিন দুই দিন আগেই লিচুর দামটা নির্ধারণ হয়। পূর্ব কোনো দাম এইভাবে করে ফিক্সড করে লিচু দেওয়া হয় না, কারণ লিচু একটা কাঁচা মাল। যেদিন অনেক লিচু গাছের অনেক লিচু ভাঙা হয় সেই দিন বাজার দর এমনি কম থাকে, আর যেদিন কেউ ভাঙে না, অল্প লিচু থাকে, সেদিন বাজার দরটা একটু বেশি থাকে। তো চায়না 3 একটু ক্রাইসিস লিচু। আপনারা জানেন যে চায়না 3-র গাছে সব প্রতি ইয়ার ফলন হয় না, ইয়ার মিসিং থাকে।
তাই চায়না থ্রি লিচুটার একটু বেশি সবসময় রেট থাকে। তো এবার যেটা আমি বাগানগুলো ভিজিট করলাম, আমি যেটা দেখলাম এবার চায়না থ্রির দর অনেক সহনশীল থাকবে এবং সবাই নিতে পারবে বলে আমি মনে করি। তো আজকে এই পর্যন্ত। আপনারা অনেকেই ফোন দিয়ে আমাকে জানতে চাচ্ছেন যে চায়না থ্রি লিচুর অবস্থা কি। আমার মনে হয় যে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, যে জানলেন যে এই চায়না থ্রির অবস্থা কি। এই চায়না থ্রি লিচু পরিপক্ক হতে আরও 15 দিনের মতো সময় লাগতে পারে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের লিচুর প্রয়োজন তারা আমাকে, বিদেশি যারা থাকেন তারা হোয়াটসঅ্যাপ করবেন, আর ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করলে লিচু বিষয়ে সকল তথ্য আমি আপনাদেরকে দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা দেখেন যে এই লিচু ভাঙার যে মৌসুম এবং এর আমেজটা কতটা আনন্দঘন। দেখেন যে সবাই এই এলাকার লোকজন, ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই এখানে এই কাজে ব্যস্ত হয়ে পড়ছে এবং একটা আনন্দঘন পরিবেশে লিচু বাছাই প্রক্রিয়া চলছে। আপনারা জানেন যে দিনাজপুরের মানুষ খুব সহজ সরল। আমাদের দিনাজপুরের মানুষ আমরা আসলেই, আপনারা যারা মিশবেন আপনারা জানবেন যে খুব সহজ সরল। অনেকে বলেন যে লিচু কম দেওয়া হয়, একদম বাজে কথা। এই যে প্রতিটা থোকার মধ্যে একটা দুটা করে লিচু আমাদের এখানে সব সময় এখানে গণনা করা হয় এবং একটা দুটা করে লিচু সবসময় এখানে বেশি দেওয়া হয়। অতএব আপনারা সবসময় যারা দিনাজপুর থেকে আপনারা লিচু নেবেন, আপনারা এটা বিশ্বাস রাখতে পারেন যে দিনাজপুরের মানুষ কখনো আপনাদেরকে ঠকাবে না এবং এরকম ভালো ভালো লিচু আপনাদেরকে সবসময় দিয়ে থাকবে এবং বেশি দিবে, কম না। আর আপনারা যদি কখনো সময় সুযোগ পান অবশ্যই দিনাজপুরে বেড়াতে আসেন। দিনাজপুরের ডানে বামে চারিদিকে বাগান, সব বাগানই আপনাদের। আপনারা আসবেন, ঘুরবেন, কথা বলবেন আমাদের সঙ্গে, ভালো লাগবে।